হ্যালো বন্ধুরা, welcome back to the channel. আরেকটি নতুন ব্লগে নতুন বছরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর শীতকাল পড়ে গেছে, তো শীতের আমেজে পিকনিক না করে কি থাকা যায়, সেই জন্য আজকে চলে এসেছি আহ দেউলটিতে। আহ দেউলটি রূপনারায়ণের তীরবর্তী অঞ্চলে এটি একটি পিকনিক স্পট। আর আজকে আমরা ঘুরে দেখবো যে এই শীতের আমেজে এই দেউলটি এলে আপনারা কিভাবে কি পিকনিক করতে পারবেন, এখানকার কি ব্যবস্থা আছে, সব আজকে আমরা ঘুরে দেখবো। আর দেখবো এই শীতের আমেজে দেউলটি কতটা সুন্দরভাবে সেজে উঠেছে। চলুন ঘুরে দেখা যাক। মূলত ভিড় সাধারণত হয় শীতকালটাতেই, এই ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাসগুলোতেই মূলত ভিড়টা হয়। আর প্রায় প্রচুর লোকের সমাগম হয় এখানে। আর যেহেতু এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, তো সেই কারণেই আরো ভিড়টি হয় এখানে। আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি উপলক্ষেই এই রূপনারায়ণের তীরবর্তী অঞ্চলটি আরো ভরে ওঠে। আর এই শীতকালে তো আহ আপনারা জানেন সবাই পিকনিক করতে আমরা ভালোবাসি, তো সেই কারণে এখানে টোটাল যে জায়গাটা আছে সবাই এখানে পিকনিক করতে চলে এসেছে আজকে। আর সামনেই হচ্ছে তেইশে জানুয়ারি, তো সেই কারণে ভিড়টি এখানে আরো দেখা যাচ্ছে। দেখুন, ডেউলটি পিকনিক স্পট এলে প্রথমেই আমাদের যেটি চোখে পড়বে সেটি হচ্ছে এই বোর্ডটি। এখানে লেখা আছে উচ্চস্বরে মাইক বাজানো নিষিদ্ধ, আদেশ অনুসারে কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতে। তো এইখানে আপনারা এলে বক্স বাজাতে পারবেন না, পিকনিক করুন কিন্তু এখানে এসে বক্স বাজাতে পারবেন না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই পিকনিক স্পটে কি কি দোকানপত্র আছে। আর যেহেতু এখন আমি আগেই বললাম যে শীতের আমেজ, তো সেই কারণে লোকের সমাগমটা বেশি হচ্ছে বলে এখানে দোকানপাটের ভাগটা প্রায় বেশ বেশি। আর আমি কিছুদিন আগে এসেছিলাম, তখন গরম ছিল, তো অতটা দোকানপাট ছিল না। তো এই এখন এসেছি, এখন প্রায় আপনারা তো এই দূরে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি কাছে গিয়ে যে কি কি দোকান এখানে বসেছে। তো প্রচুর এখানে দোকানপাট প্রচুর বসেছে। আর এখন এখানে দেখতে পাচ্ছি যে অর্গানিক বাঁধাকপি, ফুলকপি বিভিন্ন বিক্রি হচ্ছে। আর সামনে পিকনিক হচ্ছে, আমি সব ঘুরে দেখাবো আপনাদেরকে। আর পারলে আমি চেষ্টা করবো যে এইখানে পিকনিক স্পটের যে ডিটেলস, আর আপনারা কিছু পার্সোনাল এখানে প্রপার্টিও আছে যেখানে পিকনিক হচ্ছে, তো সেই সমস্ত জায়গারও আমি ডিটেলস দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
পারলে নিশ্চয়ই দেবো। আর চলুন ঘুরে দেখি এখানে কি কি দোকান বসেছে। একদিনে ঘুরবার জন্য যথেষ্ট ভালো জায়গা, কারণ আমি আগেও বললাম যে এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি আছে, আর আপনারা এখানে এলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে ঘুরতেই পারবেন। আর সাথে ওনার বাড়ি ঘোরা হয়ে গেলে এই রূপনারায়ণের তীরে সারা দিনটা আপনাদের দারুণভাবে কাটবে। আসুন একটা দিন ঘুরে যান, আর এই শীত থাকতে থাকতেই আপনাদেরকে আসতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। চলুন আমি ঘুরে দেখাই যে এখানে কিরকম কি দোকানপাট বসেছে। প্রথমে এলেই আহ যেটি চোখে পড়বে সেটা হচ্ছে এখানে ঘুগনি, পাঁপড় আর কি কি পাওয়া যাচ্ছে আপনার কাছে?
ঘুগনি, পাঁপড়, এগরোল।
আচ্ছা, কটা অবধি খোলা থাকছে? সাতটা অবধি খোলা থাকছে। আচ্ছা
ঝালমুড়ি, চানা, আলু কাবলি সব কিছু পাওয়া যাচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা, শীতে ভিড় হচ্ছে?
হ্যাঁ, শীতে ভিড়।
আচ্ছা, এই শনিবার রোববারটা বেশি ভিড় হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালকে আরো ভিড় হবে, আরো ভিড় হবে।
কালকে আরো ভিড় হবে। বেচা কেনা কেমন চলছে?
বেচা কেনা হচ্ছে।
চল্লিশ টাকা পিস মোটামুটি বিক্রি হচ্ছে। বিক্রি বাটা কেমন হচ্ছে এই শীতকালে? এই শনিবার রোববারটা মোটামুটি ভিড় হয়, তাই তো? আজকে কিরকম ভিড়টা মনে হচ্ছে? আজ অন্যবার থেকে একটু কম আছে, কালকে বেশি হবে নাকি? নাম কি তোমার?
আমার নাম সমীর, এখানেই থাকি।
এখানেই থাকো। ভাই, বেচা কেনা কেমন চলছে?
মোটামুটি।
আহ শীতকালে আইসক্রিম বিক্রি হচ্ছে?
শীতকালে শীতকালে ওইটা রোববার দিনটা আসলে
আচ্ছা আচ্ছা, আর কেমন ভিড় হচ্ছে? ভালোই।
রোববার আর শনিবারটা ভিড়টা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আহ তবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইসক্রিম থেকে শুরু করে আহ ফুচকা থেকে শুরু করে ঝালমুড়ি, পান, প্রায় সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। আর এইখানটা পাওয়া যাচ্ছে এই যে ডাব, আর ডাব। আর ঠিক আমার পাশে এখানে অর্গানিক, যেটা বলছিলাম যে অর্গানিক কপি, বাঁধাকপি পাওয়া যাচ্ছে। তাও কত করে বিক্রি করছো? কুড়ি টাকা পিস বাঁধাকপি। আচ্ছা, এই হচ্ছে বাঁধাকপির ক্ষেত। আর কাকা এখান থেকে একদম বাগান ক্ষেত থেকে তুলেই আপনাদেরকে কপি দেবে, কুড়ি টাকা পিস, নিতে পারেন। আরেকটি বোর্ড চোখে পড়বে যেটি, সেটা হচ্ছে লাইফ জ্যাকেট বিহীন নৌকা বিহার এখানে নিষিদ্ধ। আর আপনারা এখানে এলে নৌকা বিহারও করতে পারবেন। আর ঠিক এর নিচেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বোর্ড লাগানো আছে। আর দাদা এখানে আইসক্রিম বিক্রি করছে। দাদা, এই কি ফাঁকা নাকি? আচ্ছা আচ্ছা, মোটামুটি কালকের দিনটা কি ভিড় হবে সেটাই সবাই বলছে। নাম কি তোমার? এখানেই থাকো?
এখানেই বাড়ি।
এখানেই। কতক্ষণ থাকছো?
তো বিকেলে ছটা অবধি।
ছটা। ও, তখন ততক্ষণ ভিড় থাকে?
এখন আমরা যেদিকটাতে যাচ্ছি সেদিকটাতে দেখতে পাচ্ছি অনেকগুলো টেন্ট আছে। তো এই গিয়ে জানবার চেষ্টা করছি যে এই টেন্টগুলিতে এই পিকনিকের কি ব্যবস্থা আছে, কীরকম কি ভাড়া আছে, যদি কেউ থাকে তো জেনে নিচ্ছি। চলুন ওদিকটাতে গিয়ে খবর খবর নেওয়া যাক। যখন সেই কাথান্ডা গ্রামে গেছিলাম ঠিক এরকমই বড় নদী দেখতে পেয়েছিলাম, কিন্তু সেখানে জল ছিল না। আমি গেছিলাম শীতকালে, কিন্তু সেখানে এতটা জল ছিল না। এবারে এখানে দেখতে পাচ্ছি প্রচুর জল, মানে নদী ভর্তি জল। সেদিন সেবারে যখন গেছিলাম যে সেখানে একদম ইয়ে ছিল, মানে পুরো খরা ছিল, আমরা নদীর উপর দিয়ে হেঁটে গেছিলাম। সে ভিডিও এখানে আছে আপনার এই চ্যানেলে, তো আপনারা সেখানে গিয়ে দেখতে পারবেন। তো এখানে দেখছি নদীতে প্রচুর জল, আর দূরে চর দেখা যাচ্ছে, ওদিকটা তো কিছু দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন সমুদ্র।
এটা উল্টেও করা যাবে।
আর এদিকে সব বসে খাওয়া দাওয়া করছে এই পিছনে আমার। আর ওদিকটাতে টেন্ট আছে, দেখি ওদিকে যাই, ওদিকে মনে হয় গান চলছে শুনতে পাচ্ছি, তো ওইদিকে গিয়ে দেখা যাক যে ওখানে আহ পিকনিকের কি ব্যবস্থা আছে। এই টেন্ট গুলোর কাছে চলে এসেছি, আর এখানে কাউকে দেখতে পাচ্ছি না, তবে এখানে একটি বোর্ড দেখতে পাচ্ছি। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই বোর্ডটি। আর এই জায়গাগুলো হচ্ছে গিয়ে পিকনিকের জন্যই রাখা, আমার যেটা মনে হচ্ছে এখানে পিকনিকের জন্য এগুলো করা হয়েছে। আর এখানে একটি ফোন নাম্বার দেওয়া আছে, তো আমি এই ফোন নাম্বার আর এই বোর্ডটা দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা আসতে চাইছেন এখানে এসে কন্ট্যাক্ট করে নিতে পারেন এই নাম্বারেই। এখানে যদি কারোর সাথে দেখা হতো ভালো হতো, তবে সামনে একজন বললো যে ওখানে একটা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানে গিয়ে আমরা কথা বলে নিতে পারবো। তো দেখছি এখানে কি কি ব্যবস্থা আছে। আর এইখানে এই যে ফোন নাম্বার দেওয়া আছে, তো এই এই ফোন নাম্বারে এসে আপনারা যোগাযোগ করে দিতে পারেন।
আপনাদেরকে টেন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে মোটামুটি জায়গা আছে, তো এখানে এসে পিকনিক করতেই পারেন। এই যে এখানে এসে রান্না বান্নার জায়গা আছে, এগুলো সব রান্নার জায়গা। আর এই যে এদিকে এলে বাইক ফাইক রাখতে পারবেন, তবে এই আসবার সময় যে রাস্তাটা দেখলাম সেই রাস্তাটা অতটা চওড়া নয় বলে আপনারা চার চাকাটা নিয়ে আসতে পারবেন না। ফোর হুইলার এখানে নিয়ে আসাটা খুব টাফ হয়ে যাবে। তো টু হুইলার নিয়ে এখানে ঢুকতেই পারেন। আর এই এই জায়গাটা যেখানে আপনারা রাখতে পারবেন। আহ ওইদিকে তো একটি টেন্ট আমরা দেখিয়ে এলাম, আর এদিকেও এই যে এইদিকেও আমার পিছনেও আরেকটি টেন্ট আছে। আর তার কিছুক্ষণ আগে আমরা এক দাদার সাথে কথা বলে নিয়েছি, সেটাও আপনাদেরকে দেখাবো। আর ওইদিকে তো কথা দেখে এলাম যে এই টেন্টে কেউ ছিল না, তো এই টেন্টটাতে একটু সবাই পিকনিক করছে। আর এই টেন্টের সামনে একটি বোর্ড লাগানো আছে, তো চলুন এই বোর্ডটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানেও ডিটেলস আছে, ফোন নাম্বার আছে, তো চলুন দেখিয়ে দিই এখানকার ডিটেলস গুলো। আমার সামনে এই যে বোর্ডটা যেটা আছে, এই দেখুন এখানে এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির ছবি দেওয়া, আর ঠিক এই নিচে যে ফোন নাম্বার দেওয়া আছে, আর এখানে টোটাল ডিটেলসটা আছে। তো আপনারা যারা পিকনিক করবেন, এই যে এই যে এই যে টেন্টগুলো যেগুলো আছে, এই যে এইদিকে যে টেন্টগুলো আছে, এই টেন্টগুলো আপনারা এখানে এসে ভাড়া করতে পারবেন। আর এই হচ্ছে তার ফোন নাম্বার।
এখানে এসে চোখে পড়েছিল মহিলা এবং পুরুষ উভয়ের জন্যই সুলভ শৌচালয়ের সুবিধা। এখানে এসে পেয়েছিলাম এক দাদাকে। চলুন জেনে নিই ওনার কাছ থেকে এখানে কিভাবে আসবো এবং এখানে পিকনিকের কি ব্যবস্থাপনা আছে।
নমস্কার, আপনার চ্যানেলকে চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ স্যার আমাদের এখানে আসার জন্য। প্রথম কথা হচ্ছে, যার জন্য কথা বলা আমাদের অমর কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শান্তাবের ওনার বাড়ি। এখানে আপনি বাসে করে আসবেন, ট্রেনে করে আসবেন। ট্রেনে করে আসলে আপনাকে দেউলটি স্টেশনে নামতে হবে। যে কোনো ট্রেন বলতে খড়গপুর, মেদিনীপুর, পাঁশকুড়া, মেছেদা, এই লোকাল ট্রেনের মধ্যে উঠে আপনি দেউলটিতে নামবেন। দেউলটি নামার পর হাই রোড ক্রস করে এসে ওখানে টোটো আছে, টোটো ধরবেন, অমরকথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে এসে নামবেন। এখানে রূপনারায়ণ নদী আছে, পিকনিক স্পট, এখানে আপনার সুবিধা আছে। আমার দোকানের কথা বলছি, এখানে আমাদের এখানে পিকনিক স্পটের ভাড়া নেওয়া হয়। আর সবথেকে বড় কথা, কারো হাত ধরে আসতে হয় না, আপনি এসেও পিকনিক করতে পারেন। এখানে সময় সকাল এগারোটা কি বারোটার মধ্যে আসতে হবে। যত তাড়াতাড়ি আসবেন, কিন্তু চারটের মধ্যে আপনাকে মাঠ ছেড়ে দিতে হবে, কারণ সামনে নদী আছে, পুলিশ প্রশাসন আছে, ওনাদের এটা নির্দেশ, এটা আমরা মেনে চলি। তাই আর পর্যটকরা যারা সব আসেন ওনাদের আমরা বলে রাখি, এটা কর্তব্য বলে রাখা। আমার দোকানে ঘুগনি, মুড়ি, ডিম টোস্ট অর্ডার অনুযায়ী ভাত পাবেন। আর আরেকটা গ্রাম আছে বিরামপুর বলে, ওখানে কালী আছে, মানে কালী মন্দির আছে। আর সামনে হচ্ছে গোপালের মন্দির আছে, মেল্লক বলে একটা জায়গা।
এই পিকনিক স্পটে মূলত ভাড়া কিরকম?
ভাড়া আপনার হচ্ছে স্পট ভাড়া আপনার হচ্ছে তিনশো।
আর এই টেন্ট গুলো পিছনে যে দেখছিলাম, এই টেন্ট গুলো পিকনিকেরই লাগাবে?
হ্যাঁ, না শুধু মাঠে যখন বসবেন সেগুলো তিনশো টাকা, আর স্পট ভাড়া আপনার হাজার টাকা।
আর এই টেন্ট গুলো পিছনে যে করা, ওগুলো টেন্ট গুলো হাজার।
ওই তো হাজার টাকা, ট্রেনগুলো হাজার টাকা করে। হ্যাঁ,
আপনার নামটা?
আমার নাম আকাশ কর, আমার দোকানের নাম এস এস কেবিন। নমস্কার দাদা।
ধন্যবাদ। এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি ঠিক এদিক দিয়ে হেঁটে আপনাদেরকে আসতে হবে। এই যে এই হচ্ছে গিয়ে পিকনিক স্পট। আর পিকনিকের জন্য আপনারা যদি এখানে এসে খোঁজ খবর নেন বা পিকনিক করতে চান, তবে এই দোকানে এই দাদার সাথে আপনাদেরকে, এই দোকানদার দাদার সাথে আপনাদেরকে কথা বলে নিতে হবে।